কি জানেন, সারা পৃথিবীতে 1000-এর উপরে ধর্মগ্রন্থ রয়েছে, তন্মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দামি মর্যাদাপূর্ণ কিতাব পবিত্র কোরআনুল করিম। কোনোভাবে আমার থেকে আমরা এই কোরআনকে অবমাননা করছি না তো? এই কোরআনের প্রতি অবহেলা করছি না তো? অসম্মান অমর্যাদাবোধ কোনোভাবে আমার থেকে প্রকাশিত হচ্ছে না তো? যদি হয়ে থাকে, কিয়ামতের দিন আপনি আর আমি আল্লাহর কাছে কি জবাব দিব? চলুন সত্য স্টুডিওর পক্ষ থেকে আমরা এর বিস্তারিত বিষয় আজকে জানতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনটা নাজিল হয় আজকে থেকে নিয়ে 1400 বছর, 1450 বছর পূর্বে। এই কোরআনটা নাজিল হয়েছিল মক্কাতুল মুকাররমা এবং মদিনা দুটি স্থান মিলিয়ে। প্রথম যে নাজিলটা শুরু হয় সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমার হেরা গুহায় আমাদের নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআনটা নাজিল হয়। এবং সর্বপ্রথম যে আয়াতগুলি নাজিল হয় এটা হচ্ছে সূরাতুল আলাকের 5টি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই 5টি আয়াত হচ্ছে সর্বপ্রথম আল্লাহর হাবিবের কাছে নাজিল হয়। এই যে পবিত্র কোরআনুল কারীম, বিশ্বনবীর কাছে যে কোরআনটা নাজিল হলো, এই কোরআন যারা গ্রহণ করেছিল পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে, তাদেরকে বলা হয় সোনালী মানুষ। তারা সোনালী যুগের সোনালী মানুষ। কোরআনকে যারা অবমাননা করলো, অপমান করলো, কোরআনের ব্যাপারে যারা নানান ধরনের বিয়াদবিমূলক আচরণ করলো, আল্লাহর রাসূল তাদেরকে অভিশাপ করেছেন, অভিশাপ দিয়েছেন, পাশাপাশি কোরআন তাদেরকে অভিশাপ দিয়েছে। এবং আল্লাহর পক্ষ থেকে তারা এমন লানত প্রাপ্ত হয়েছে যে পৃথিবীর ইতিহাসে তারা তো ধ্বংস হয়েছে, তারা অচিরেই ধ্বংস হয়ে গেছে। এবং তারা এমনভাবে তারা লাঞ্ছিত আর অপমানিত হয়েছে যে ইসলামের ইতিহাস, পৃথিবীর ইতিহাসগুলি আজও তাদেরকে ঘৃণার সাথে স্মরণ করে, স্মরণ করে বটে, কিন্তু ঘৃণার সাথে। এই জন্য কোরআনের ব্যাপারে যেন আমাদের কোনো ধরনের কোনো অবহেলা, অবমাননা, কোনো ধরনের কোনো অবজ্ঞা, কোনো বিয়াদবি, কোনো ধরনের কোনো অসম্মানজনক আচরণ যেন কোরআনের ব্যাপারে আমাদের থেকে মোটেও যেন প্রকাশিত না হয়। যদি হয় তাহলে কিন্তু আমাদের পরিণাম ফল অত্যন্ত ভয়াবহ হবে। বেশ কিছুদিন আগে সুইডেনে একজন পলিটিশিয়ান সে কোরআনকে নানানভাবে অবমাননা করেছে। জানি না তার পরিণাম ফল কি হয়েছে, তবে ইতিপূর্বে আমি দেখেছি অনেক জায়গায় আমরা দেখি যারা কোরআনকে অবমাননা করে দেখা যায় তার চেহারা বিকৃতি হয়ে গেছে, সে শুকুরের মতো হয়ে গেছে, সে কুকুরের মতো হয়ে গেছে, সে মাছের মতো হয়ে গেছে, সে ব্যাঙের মতো হয়ে গেছে।
তো যারা কোরআনকে অবমাননা করে এদের পরিণাম ফল কিন্তু ভালো হয় না। এজন্য সত্য স্টুডিওর পক্ষ থেকে পৃথিবীর মানুষকে, সে নাস্তিক হোক আর আস্তিক হোক, সে বিধর্মী হোক, কাফের বা মুরতাদ, জালিম, সে যেই হোক না কেন, আমরা বলতে চাই যে কোরআনের ব্যাপারে আমরা যেন কখনো কোনো ধরনের কোনো বিয়াদবিমূলক, অপমানমূলক আচরণ যেন কোরআনের সাথে আমার মোটেও যেন না হয়। যদি হয় তাহলে কিন্তু পরিণাম ফল অত্যন্ত ভয়াবহ হবে, অত্যন্ত ভয়াবহ হবে। আমরা রিসেন্টলি জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়ার এক কুলাঙ্গার, এক নাস্তিক, বায়েজিদ তার নাম, সে আল্লাহর কোরআনকে, পবিত্র কালামকে, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থকে, মুসলমানদের হৃদয়ের স্পন্দন, মুসলমানরা কলিজার থেকেও যেই কালামকে, যে পবিত্র কিতাবকে বেশি ভালোবাসে, এটাকে এমনভাবে অপমান করেছে, সে আগুন দিয়ে এটাকে জ্বালিয়ে পুড়িয়ে, তার পায়ের জুতা দিয়ে পা দিয়ে এটাকে দুমড়ে মুচড়ে এটাকে পদদলিত করে পিষ্ট করে ফেলেছে। সে যে কাজটি করেছে, পৃথিবীর প্রতিটা মুসলমান যার ভিতরে কোরআনের সামান্যতম ভালোবাসা এবং মর্যাদা আছে, তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সে সহ্য করতে পারছে না। আজকে দেখুন, এই কোরআন আমরা কতভাবে অপমান করি। এই কোরআন আমরা কখনো পায়ের নিচে ফেলে দিই, কোরআনকে আমরা কখনো ঘরের ভিতরে রাখি তো আমরা তার উপর কাপড় রেখে দেই, কাগজ রেখে দেই, বই খাতা রেখে দেই, বিভিন্ন ভারী কোনো বস্তু তার উপরে রেখে দেই, যেন মনে হচ্ছে এটা সাধারণ একটা বই, এটা মনে হয় বাংলা বই, এটা ক্লাসের, আমার কোনো ইংলিশ মিডিয়ার কোনো বই। না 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 না, এই কোরআন তো হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এটা উপরে থাকার, এটা কখনো যেন নিচে না আসে। আবার দেখা যায় অনেক সময় কোরআনের বিভিন্ন পেজ বিভিন্ন ডাস্টবিনে পাওয়া যায়, বিভিন্ন দোকানদারেরা, সে মুসলমান, অথচ সে কোরআনের পাতা দিয়ে সে দোকানের বিভিন্ন পণ্য সে বিক্রি করছে, সে চানাচুর, ঝালমুড়ি এগুলি সে বিক্রি করছে, আর বাচ্চা পোলাপান না বুঝেই এগুলিকে ব্যবহার করে সে আবার ওটাকে ছুঁড়ে মারছে, রাস্তায় ফেলে দিচ্ছে। ওটা মানুষ তার পায়ের নিচ দিয়ে ওটাকে পাড়াতে পাড়াতে ওটাকে অপমানের যে সর্বোচ্চ, যে সর্বনিম্ন স্তরে নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবেই যদি কোরআনের প্রতি আমাদের অবহেলা, অবজ্ঞা, অসম্মান, অমর্যাদা বোধ এভাবে যদি চলতে থাকে, তাহলে কোরআন কি করবে জানেন? এই কোরআন বলেছে, আল্লাহর হাবিব বলেছে, অকল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর রাসূল কিয়ামতের দিন যারা কোরআনকে গ্রহণ করে নাই, ধরে নাই, বোঝে নাই, বোঝার চেষ্টা করে নাই, কোরআন মতে তার জীবন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করে নাই, আল্লাহর হাবিব কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বসবে। পাশাপাশি এই কোরআনকে যদি আমি সম্মান করতে পারি, কিয়ামতের দিন কোরআন আমাকে সম্মানের ব্যবস্থা করে দিবে। আর কোরআনের প্রতি যদি হাদিসে এসেছে এটা, কেউ যদি কোরআনকে অবহেলা করে, অবজ্ঞা করে, কিয়ামতের দিন কোরআন তাকে অবজ্ঞা করবে, তাকে লাঞ্ছিত করবে। এই জন্য দেখুন একটা হাদিসে এসেছে, আল কোরআন শাফিউন ও মুশাফফাউন লাক। এই কোরআন কিন্তু মানুষকে কিয়ামতের দিন শাফাআত করবে, সুপারিশ করবে। অর্থাৎ আমি যদি কোরআনকে ভালোবাসতে পারি, কোরআনকে গ্রহণ করতে পারি, কোরআন মতে আমি আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করতে পারি, তাহলে কিয়ামতের দিন দেখা যাবে এই কোরআন আমার কাছে আসবে এবং বারবার আল্লাহকে বলবে, আল্লাহ এই বান্দাকে তুমি মাফ করে দাও। প্রিয় বন্ধু, প্রিয় দোস্ত ও যুবক ও যুবতী বন্ধুরা, আজকে দেখুন আমরা যদি এই কোরআনকে সম্মান যথাযথ দিতে পারি, এই কোরআনকে গ্রহণ করতে পারি, প্রতিদিন কমপক্ষে 5টি মিনিটে যদি কোরআনের সাথে সম্পর্ক রেখে আমি তেলাওয়াত চালিয়ে যেতে পারি, হতে পারে এই কোরআনটা আমার আপনার জন্য নাজাতের অনেক বড় উসিলা এবং মাধ্যম হয়ে যেতে পারে। তাহলে আসুন, এ কোরআনের কাছে আসুন, এ কোরআন বোঝার চেষ্টা করুন। যদি পড়তে নাও পারেন, বুঝতে নাও পারেন, কমপক্ষে কোরআনকে সম্মান করতে শিখুন, মর্যাদা দিতে শিখুন, কোরআনকে ভালোবাসতে শিখুন। কোরআনকে অপবিত্র অবস্থায় কখনো ধরবেন না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় আল্লাহর কালামকে ধরা যায় না। এখান থেকেও বোঝা যায় কোরআনের সাথে বিয়াদবি করলে তার পরিণাম ফল কতটা ভয়াবহ হতে পারে। এই পরিণাম আপনার আমার আবু জেহেলের মতো হতে পারে। আজকে আবু জেহেলের স্থান কোথায়, আবু বকরের স্থান কোথায়, ওমরের স্থান কোথায়? এই জন্য কোরআনকে গ্রহণ করলে তাদের মর্যাদা আল্লাহ আবু বকরের মতো বানিয়ে দিবে। আর যারা কোরআনকে অসম্মান করবে, অপদস্থ করবে, ওই ব্রাহ্মণবাড়িয়ার বায়েজিদ কুলাঙ্গারের মতো তাদের স্থান হবে আবু জেহেলের মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গাতে। আল্লাহ পাক এই কোরআনের প্রতি আমাদেরকে যথাযথ সম্মান এবং মর্যাদা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার, জানার, কোরআন পড়ার এবং পড়ার ব্যাপারে যেভাবেই হোক আমি কোরআনটি যেন শিখতে পারি এ ব্যাপারে আমাদেরকে সচেষ্ট হবার তৌফিক দান করুক। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ সত্য স্টুডিওর পাশে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ পাবেন, সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।